অন্তর পোড়া মানুষ আমি কলেজাতে ঘা, কাটা ঘায়ে নুনের ছিটা আরো তুমি দাও।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসেন আমরা সকলেই মিলে ফিলিস্তিন মুসলিমদের জন্য আমরা সকলেই দোয়া করি, কারণ আমাদের দোয়া ছাড়া আসলেই হাতে আর কিছু করার নেই।
তোমার মনটা যতই চাই ততই ব্যথা দাও, বলবো না রে কোনো কিছুই যদি সুখী হও, বলবো না রে কোনো কিছুই যদি সুখী হও।
আর ফিলিস্তিন অনেক দূরের একটি দেশ, ওই দেশে আমাদের যাওয়া সম্ভব না। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের ফিলিস্তিন মুসলিম ভাইদের জন্য ভাইদের জন্য আল্লাহ যেন কোনো একটি উপায় বের করে দেন। আমরা সকলেই মিলে দোয়া করব আমাদের ফিলিস্তিন মুসলিম ভাইদের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা মুসলিম ভাই এবং বোন সকলেই মিলে দোয়া করব, আল্লাহ তাআলা যেন সবকিছু স্বাভাবিক করে দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।